বন্ধুরা, তোমরা দেখছো ভাগ্যরেখা সিরিয়ালের আজকের একশো পঁচাত্তরতম ধামাকা এপিসোড। আজকের গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে শ্রদ্ধা একা বাড়ি ফিরে এসেছে। অভয় তাকে জিজ্ঞেস করে, সানবি কোথায়, তুমি সানবিকে কোথায় রেখে এসেছো? শ্রদ্ধা তখন বলে যে আমি সানবির ইচ্ছা পূরণ করে এসেছি, আমি সানবিকে পায়েলের কাছে রেখে এসেছি। আর অভয়ের মাথা হঠাৎ গরম হয়ে যায়। অভয় তারপর কাউকে কিচ্ছু না বলে ঘরের ভিতরে চলে যায়। আর এই কথা শুনে অভয়ের মা খুব খুশি হয়, কারণ সে সানবিকে কিছুতেই সহ্য করতে পারত না। আর এই বিষয়ে অভয়ের বাবা অভয়ের মায়ের সাথে অনেক রাগারাগি করেন। ঠিক তখনই আমরা দেখতে পাচ্ছি যে অভয় একটি সুটকেসে শ্রদ্ধার সমস্ত জামা কাপড় ভরে নিয়ে আসে এবং শ্রদ্ধাকে ঘর থেকে বের করে দেয়। যখনই শ্রদ্ধাকে বাড়ি থেকে বের করা হয় এবং অভয়ের ঘর থেকে বেরিয়ে যায়, অভয়ের বাবা চিৎকার চেঁচামেচি করে অভয়কে থামিয়ে দেয়। অভয় তখন সবাইকে বলে যে সানবির জন্য এত কিছু করা হলো, সানবিকে পাওয়ার জন্য এত লড়াই, এত রসিকতা করা হলো, সেই সানবিকে কেন সে পায়েলের কাছে দিয়ে আসবে? সে কেন এমনটা করলো? এত সহজে সে হেরে গেল কেন? তারপর আমরা দেখতে পাচ্ছি যে বরুণদের পরিবারের সবাই সেখানে চলে আসে এবং বরুণ তখন অভয়কে জিজ্ঞেস করে, ভাই কি হয়েছে, তুমি এত চেঁচাচ্ছ কেন, আমাকে বলো দেখি আমি কি করতে পারি, তুমি কেন এভাবে শ্রদ্ধাকে ঘর থেকে বের করে দিলে? তখন অভয় বলে যে তুমি তো শ্রদ্ধাকে খুব জানো এবং মানো, এখন তাকে জিজ্ঞেস করো সে কি করেছে, সে কিভাবে সানবিকে পায়েলের কাছে দিয়ে এসেছে এবং সে কেন এটা করলো। তারপর অভয় বলে যে সানবির জন্য এত লড়াই করেছো, আজ সেই সানবিকে তুমি পায়েলের কাছে কেন দিয়ে এসেছো? এটা শুনো তো। এটা তো শুনে সবাই অবাক হয়ে যায়। কীর্তি বলে যে দিদি, তুমি সানবির জন্য ঘর ছাড়লে, পরিবার ছাড়লে, এত কিছু করলে, তাহলে শেষ পর্যন্ত কেন হার মেনে নিলে? তারপর সবাই কীর্তির এই কথায় সম্মতি দেয় এবং সানবিকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালায়। তারপর বরুণ শ্রদ্ধাকে বলে যে পায়েল কি কোনোভাবে তোমাকে ভয় দেখিয়েছিল? তারপর শ্রদ্ধা বলে যে না, পায়েল আমাকে কোনোভাবেই ভয় দেখায়। তারপর বরুণের মা বলে, তাহলে তুমি সানবিকে কি জেদের উপর ভিত্তি করে সেটা করেছো, তাকে নিয়ে রেখে এসেছো? তুমি জানো বাচ্চারা একটু জেদি হয়, তাদের একগুঁয়েমি সবসময় এরকমই হয়, একটু মেনে নিলে তো হয়। তারপর শ্রদ্ধা চিৎকার করে সবাইকে বলে, হ্যাঁ আমি হেরে গেছি, আমি সানবির জেদের কাছে হেরে গেছি, আমি তার কাছে হেরে গেছি, কারণ সে আমার উপর খুশি ছিল না। যখন আমি তাকে পায়েলের কাছে রেখে আসলাম তখন তাকে আমি খুব সুখী দেখেছি দেখেছি এবং কখনো তার মধ্যে কোনো অসুখী ভাব দেখিনি। তারপর আমরা শ্রদ্ধাকে কল্পনা করতে দেখি যে সানবির প্রতি সে কতটা খুশি, সে সেখানে পায়েলের কাছে রেখে এসেছে। পায়েল যখন বলে যে আমি বিশ্বের চোখে সামনে হেরে যাচ্ছি, আমি আমার মেয়ের সাথে জিতেছি। তারপর শ্রদ্ধা সানবির হাতে অনেকগুলো টাকা ধরিয়ে দিয়ে বলে, এগুলো সানবি তোমার জন্য, এগুলো তুমি আস্তে আস্তে খরচ করো। তারপর শ্রদ্ধা অভয়কে বলে যে আমি সানবির জেদের কাছে হেরে গেছি, সানবি পায়েলকে পেয়ে অনেক খুশি, সে ওখানেই ভালো থাকবে। তারপর অভয় শ্রদ্ধাকে বলে যে তুমি সানবির জন্য এত কিছু করছো, মেয়েটির জন্য তুমি কি সানবিকে ভুলে থাকতে পারবে? তারপর শ্রদ্ধা বলে যে একজন মা কখনোই তার সন্তানকে ভুলে থাকতে পারে না, আমিও পারবো না। শ্রদ্ধা বলে আমি যা করেছি যা হয় যা কিছু হয়ে যাক না কেন, আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি। অভয়ের বাবা তারপর শ্রদ্ধাকে বলে যে শ্রদ্ধা, এই জিনিসগুলো তোমরা একটু ভেবে চিন্তে করা উচিত ছিল। তুমি কি সানবিকে আদৌ ছেড়ে থাকতে পারবে? আর সানবি কি পায়েলের কাছে সুরক্ষিত থাকবে? শ্রদ্ধার শাশুড়ি অভয়ের বাবাকে বলে যে এগুলো নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তারা যদি এগুলো মানিয়ে নিতে পারে তোমার সমস্যা কোথায়? তারপর বরুণ বলে যে কাকা, তুমি ঠিকই বলেছ, সানবিকে পায়েলের কাছে কতটা সুরক্ষিত থাকবে সেটাই এখন চিন্তার বিষয়। অভয় তখন বলে যে বাড়ির সবাই সানবির জন্য খুবই চিন্তিত, আর ওকে ও কেমন করে সেখানে রেখেছে, তোমার কি সানবির জন্য কোনো মায়া মমতা নেই? একটু টেনশন হচ্ছে না? তারপর শ্রদ্ধা বলে আমি সানবির থেকে দূরে থাকলেও আমার মনোযোগ সবসময় তার দিকেই থাকবে। তারপর অভয় বলে যে এটা কিভাবে সম্ভব? তারপর শ্রদ্ধা বলে যে আমি মোহিতকে চাওয়ালা সাজিয়ে পায়েলের উপর নজর রাখতে বলেছিলাম। অভয় তখন বলে যে মোহিতের উপর আমার কোনো আস্থা নেই, বিশ্বাস নেই। তারপর শ্রদ্ধা বলে যে আমি বিশ্বাস করি মোহিতকে মোহিতের কাছে রেখে এসেছি, কারণ মোহিত জীবন বাজি রেখে সে সানবিকে রক্ষা করে। সোনিয়া বলে যে এই পায়েল একটি মেসেজ নাটক করছে, সে আসলেই সানবিকে ভালোবাসে না। তারপর অভয়ের বাবা বলে যে পাবেল কি সত্যি সে সানবিকে ভালোবাসে? এটা এটা সানবির নজরে আসা উচিত। পরে আমরা দেখতে পাই যে সানবি পায়েলকে পেয়ে খুবই খুশি, কিন্তু পায়েলের মনোযোগ ছিল কেবল ফোনের দিকে। সে ফোনে কথা বলছিল, কিন্তু সে সানবির দিকে ভুলেও তাকাচ্ছে না। সানবি যখন পায়েলকে বলে যে আমি এই পোশাকগুলো কোথায় রাখবো, তারপর পায়েল বলে যে পুরো বাড়ি পড়ে আছে আর তুমি আমাকে জিজ্ঞেস করছো এগুলো কোথায় রাখবে। এরপর পায়েল সানবিকে বলে যে শ্রদ্ধা যে তোমার নিকট অনেকগুলো টাকা রেখে এসেছে। তারপর সানবি বলে যে সেই টাকাগুলো কোথায়, তুমি সেই টাকাগুলো আমাকে দাও। পায়েল তারপর শ্রদ্ধা সেই টাকাগুলো সে হাতে পেয়ে অনেক খুশি হয় এবং বলে যে আমি শুধু এখন সানবির নামে তোমার কাছ থেকে টাকা নেব এবং তুমি দেখি তুমি কত টাকা দিতে পারো। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বরুণ, কীর্তি এবং কিয়ারা গাড়িতে করে কোথায় যেন যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে রাস্তায় গাড়িটি নষ্ট হয়ে যায়। তারপর তারা সবাই গাড়ি থেকে নেমে আসে এবং গাড়িটি ভালোভাবে চালানোর চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে রাজ পাশ দিয়ে যাচ্ছিল। রাজ এসে বরুণকে বলে যে কি হয়েছে। তারপর কীর্তি তাকে জানায় যে তাদের গাড়িটি নষ্ট হয়েছে, কোনো সমস্যা চলতেছে। তখন রাজ বলে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে ড্রপ করে দিচ্ছি, আমার গাড়িতে ওঠো। তারপর রাজ এসে বরুণকে সেদিনের পার্টির জন্য ক্ষমা চাইলো, বলল যে ওদিনের পার্টির জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি বুঝতে পারিনি, তার জন্য আমি সরি। তারপর রাজ বরুণকে বলে যে চলো আমার গাড়িতে চলো, যদি আমার গাড়িতে উঠো তাহলে ভাববো যে তুমি আমাকে সত্যি ক্ষমা করে দিয়েছো। বরুণ সব ভুলে যায়, গাড়িতে বসে। তারপর রাজ সবাইকে আমন্ত্রণ জানায়, কিন্তু বরুণ দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু কীর্তি সে রাজি হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।